আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। জৈনিক এক ব্যক্তি গোলাম ক্রয় করল। তখন গোলাম তাকে বলল, হে আমার মনিব, আমি আপনার সাথে তিনটি শর্ত করতে চাই। এক নম্বর শর্ত, নামাজের সময় এলে আপনি আমাকে নামাজ হতে বাধা দেবেন না। দুই নম্বর শর্ত হলো, আমার থেকে আপনি দিনের বেলায় সেবা নেবেন, রাতে আমাকে আপনার খেদমতে মশগুল রাখবেন না। তিন নম্বর শর্ত হলো, আমার জন্য আপনি একখানা ঘর নির্দিষ্ট করে দেবেন, যেখানে আমি ছাড়া আর কেউ প্রবেশ করবে না। তখন মুনিব বলল, তোমার এসব শর্ত মঞ্জুর, অতএব তুমি এ ঘরগুলো দেখো। তখন সে চক্কর লাগিয়ে ঘরগুলো দেখল। এক পর্যায়ে সে একখানা বিরান ঘর দেখতে পেল এবং তাই পছন্দ করে নিল। তখন মালিক তাকে বলল, তুমি কেন বিরান ঘরখানা পছন্দ করলে? তখন সে গোলাম বলল, হে আমার মনিব, আপনি কি অবগত নন যে উজাড় স্থান আল্লাহ তাআলার জিকির দ্বারা আবাদ হয়ে বাগিচায় পরিণত হয়? সে মতে রাতে গোলামটি সে ঘরে থাকতে লাগলো। এক রাতে তার মনিব মদ্যপান ও গান বাদ্যের আসর অনুষ্ঠান করে। অর্ধরাতের পর তার সব সঙ্গী সাথী বিচ্ছিন্ন হয়ে গেলে সে উঠে ঘরে চক্কর দিতে লাগলো। অবশেষে সে এসে গোলামের রুমের সম্মুখে এসে দাঁড়ালো। তখন তিনি হঠাৎ দেখতে পেলেন কামরাতে একটি নূরের জ্যোতি রয়েছে, যা আকাশের সাথে ঝুলন্ত। আর গোলাম সেজদায় পড়ে তার প্রভুর দরবারে দোয়া করছে, হে আমার প্রভু, আপনি তো দিনের বেলায় আমার মালিকের সেবা পরিচর্যা আমার উপর ওয়াজিব করে দিয়েছেন। যদি এটা না হতো তাহলে দিনরাত আমি শুধু আপনার খেদমতই নিয়োজিত থাকতাম। অতএব হে আমার রব, আপনি আমার অক্ষমতা গ্রহণ করুন। অতপর সে মালিক এসে তার স্ত্রীকে এ সংবাদ প্রদান করে। এরপর যখন দ্বিতীয় রাত এলো তখন সে ও তার স্ত্রী কামরার নিকট এসে দাঁড়ালো। আর গোলাম ভোর হওয়া পর্যন্ত সেজদা ও মোনাজাতে মশগুল ছিল। এরপর স্বামী ও স্ত্রী উভয়ে গোলামকে ডাকল এবং বলল, তুমি আল্লাহর ওয়াস্তে মুক্ত, যাতে তুমি সে পবিত্র সত্তার ইবাদতের জন্য অবসর পেতে পারো যার দরবারে অক্ষমতা প্রকাশ করছো। এবং মুনিব ও স্ত্রী তাকে সে সম্পর্কে সংবাদ দিল যা তারা আল্লাহর দরবারে তার যেসব কারামত দেখেছে। গোলাম একথা শুনে হস্তদ্বয় উঠিয়ে বলল, ইয়া ইলাহি, আপনার নিকট আমি নিবেদন করছিলাম, আপনি আমার গোপন রহস্য এবং অবস্থা প্রকাশ করবেন না। যখন আপনি তা প্রকাশই করে দিলেন তখন আমাকে আপনার কাছে তুলে নিন। তখন সে হঠাৎ মৃত হয়ে ভূপাতিত হল। প্রিয় শ্রোতা, মহান রব্বুল আলামিন আমাদেরকে উল্লেখিত ঘটনা থেকে শিক্ষা নিয়ে আমল করার তৌফিক দান করুক। আমিন।